মৌরি রান্নায় ফোড়ন আর মুখ শুদ্ধির মশলা হিসেবে খাওয়া ছাড়া সেভাবে ব্যবহার হয় না। তবে পেট ঠান্ডা রাখতে ঘরোয়া পথ্য হিসেবে অনেকে মৌরি ভেজানো জল খায়, এটা অনেক দিন থেকেই রয়েছে। শরীর সুস্থ রাখতে 1 টেবিল চামচ মৌরি খাওয়া কিন্তু প্রত্যেকের দরকার। আজকের ভিডিওতে আমরা দেখে নেব মৌরি খেলে আমাদের শরীরে কি কি উপকার হয়। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। অতিরিক্ত ভারী খাবার খাওয়া হয়ে গেলে 1 টেবিল চামচ মৌরি খান। তাড়াতাড়ি খাবার হজম করতে সাহায্য করে মৌরি। অম্বলের সমস্যা ও কোষ্ঠকাঠিন্যের মতো ধাত থাকলে মৌরি খেলে দারুণ উপকার পাওয়া যায়। মৌরিতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা পেটের সমস্যা কমাতে দারুণ সাহায্য করে। এমনকি পেটে কোনো রকম সংক্রমণ দেখা দিলে তার হাত থেকেও বাঁচাতে পারে মৌরি। আপনার শরীর যদি অতিরিক্ত গরম হয়ে যায়, সেক্ষেত্রে শরীরকে ঠান্ডা করতে মৌরি এবং মিশ্রিত জল খাওয়া দারুণ উপকারী। এর জন্য 1 গ্লাস জলে 1 চামচ মৌরি এবং মিশ্রি সারা রাত ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে সেই জল খান, দেখবেন দারুণ উপকার পাবেন। মৌরি ত্বকের সৌন্দর্য বাড়ায়, এটা অনেকেই জানেন না। ত্বক ভালো রাখতে প্রতিদিন সামান্য পরিমাণ হলেও মৌরি খান। চোখের দৃষ্টিও অনেক দিন ভালো থাকবে যদি আপনি মৌরি খেতে পারেন। আপনার নিঃশ্বাসে যদি দুর্গন্ধের মতো সমস্যা আসে, সেক্ষেত্রে সবসময় মাউথ ফ্রেশনার ব্যবহার করা কিন্তু ঠিক নয়, বরং সঙ্গে রাখুন মৌরি। এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মুখের মধ্যে অবস্থিত জীবাণুর সঙ্গে লড়াই করতে পারে। ফলে মৌরি মুখে দিলে নিঃশ্বাসের দুর্গন্ধ দূর হবে।